বাংলাদেশে যদি আওয়ামী লীগের পতন হয়, তাহলে সকল মানুষেরই পতন হয়।
আমার মনে হয় না বর্তমানে বা আগামী 10-20 বছরও সুযোগ হবে যে তাদের পিঠ তুলে দাঁড়ানোর বা বাংলাদেশে ক্ষমতায় আসার।
আর আমরা যারা ছাত্র সমাজে আছি, আমার ভাই শহীদ হইছে, আমার ভাইয়ের রক্ত ঝরছে, আমার ক্ষোভ আছে আওয়ামী লীগের উপরে, আমার ক্ষোভ আছে ছাত্রলীগের উপরে। সেই কারণে আমি বলবো এটা সম্পূর্ণ জনগণের সিদ্ধান্ত যে জনগণ কি চায়, আওয়ামী লীগ কি কামব্যাক করবে কি করবে না। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে চাই, আহমদ ছফা সাহেব একটা কথা বলছিলেন, বাংলাদেশে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে সকল মানুষেরই পতন হয়। এটা তিনি কেন বলছেন সেটা আমি বুঝি না। বইটার নাম আছে, বইটার নাম হচ্ছে বাঙালি মুসলমানের মন, আমি রেফারেন্স সহ দিয়ে দিলাম। আওয়ামী লীগ কামব্যাক করবে কিনা এটা সম্পূর্ণ সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ। এখন জনগণ কিভাবে জানাবে সেটা হচ্ছে কয়েকটা রাস্তার উপায় আছে, যেমন মানুষ জনসমাবেশ হয়ে বক্তব্য দিতে পারে, সাংবাদিকদের জানাতে পারে, গণমাধ্যমে জানাতে পারে, এই। তবে আমরা যারা ছাত্র সমাজ আছি, আমাদের যে শিক্ষা ব্যবস্থার যে ধ্বংসযজ্ঞ চলতেছে 2018 সাল থেকে, করোনা পরবর্তীকালীন সময়ে এবং করোনার আগেও যে শিক্ষা কমিশন গঠন করে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করছে আওয়ামী লীগ সরকার, যে ব্যবস্থা এখনো চলতেছে আমাদের শিক্ষা ব্যবস্থা, সেশন জট বলেন, ছাত্রদের ইত্যাদি ইত্যাদি। তা আমি সাধারণ ছাত্র হিসাবে বলতে চাই যে না, আমি আওয়ামী সরকার, আওয়ামী লীগ দল আসতে পারে, তাদেরও অধিকার আছে, তবে রাজনীতি করতে হলে তাদের রাজনীতির মতো করে রাজনীতি করতে হবে। তবে আমি আওয়ামী লীগকে চাই না। জনগণ হিসেবে যদি আমাকে ধরেন তাহলে আমি বলবো যে না, আমরা একটা বিপ্লব ঘটাইছি, 54 বলেন, 52 বলেন, 69-এর গণ অভ্যুত্থান বলেন, 24-এর গণ অভ্যুত্থান আমরা ছাত্ররা ঘটিয়েছি। আমরা সেই সরকার পুনরায় চাই না, আমরা পরিবর্তন চাই, সংস্কার চাই। কিসের সংস্কার? প্রশাসনিক সংস্কার, আইনগত সংস্কার, শিক্ষাগত সংস্কার। যেই নীতিতে 1947 সালে ব্রিটিশরা দিয়ে গিয়েছিল সেই নীতি আমরা চাই না। আমরা চাই বাঙালিয়ানা সংস্কৃতিতে আমার বাংলাদেশ আবার পুনরায় জেগে উঠবে, আগাবে আমাদের যুব সম্প্রদায়ের মাধ্যমে।
আওয়ামী লীগ আসবে বা আওয়ামী লীগ কামব্যাক করার একটা সুযোগ তৈরি হচ্ছে বা তারা চাচ্ছে এরকম কিছু একটা করার জন্য বা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা সেই সুযোগ কাজে লাগাতে। দেখুন, আওয়ামী লীগ শুধুমাত্র একটা ফ্যাসিস্ট দল হিসাবেই কিন্তু বাংলাদেশে এখন চিহ্নিত দল না, তারা কিন্তু গণহত্যাকারী হিসাবে এখন চিহ্নিত। আমরা 75-এ দেখেছি, বঙ্গবন্ধু যখন হচ্ছে সকল ক্ষমতা পুঞ্জীভূত করতে গিয়েছিল তখন তাকে হত্যা করা হয়েছিল। এরপরে 75 পরবর্তী বর্তমানে যে পরিস্থিতি ছিল, তারা প্রায় 16-17 বছরে যে দেশের শুধুমাত্র এমন না যে তারা কোনো নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির উপর তারা অত্যাচার নির্যাতন করেছে, তারা সম্পূর্ণ দেশের ইকোনমি বলুন বা দেশের পলিটিক্যাল যেই বিভিন্ন বাইরের কান্ট্রিগুলোর সাথে সম্পর্ক বজায় রাখা, সম্পূর্ণভাবে দেশকে ধ্বংস করে দিয়েছে বলতে গেলে। তাদের কোনো ফরেন স্ট্র্যাটেজিও ছিল না। এখন আওয়ামী লীগ যদি চেষ্টা করে ফিরে আসার জন্য, কোনো আলাদা পলিটিক্যাল পার্টি একাই তাদের বিরুদ্ধে দাঁড়াবে না। সাধারণ জনগণ, আমরা যারা নন পলিটিক্যাল ভিউ, আমরা হচ্ছে ভিউ দেখি, তারাও কিন্তু দেখেছি তারা কিভাবে হচ্ছে আমাদের যারা আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের সমবয়সী, ইভেন আমার নিজের সামনে অনেকে মারা হয়েছে। তো এই দিক থেকে চিন্তা করলে আওয়ামী লীগের আমার মনে হয় না বর্তমানে বা আগামী 10-20 বছরও সুযোগ হবে যে তাদের পিঠ তুলে দাঁড়ানোর বা বাংলাদেশে ক্ষমতায় আসার। কারণ সাধারণ জনগণের তারা সোজা কথা এখন শত্রু। হ্যাঁ, যারা পলিটিক্যাল ভিউ থেকে দেখে বা নন পলিটিক্যাল ভিউ থেকে দেখে, সব দিক থেকে বিবেচনা করলে আওয়ামী লীগের কোনো সুযোগ নেই।